তবে মনে রেখো, দূরে নয়, কাছেই আছি, শুধু তোমার অপেক্ষায়।
অগ্নি,
হ্যাঁ দেখো, এইভাবে পারা যাচ্ছে না আর।
এভাবে আমিও আর চলতে পারছি না অগ্নি।
ফাইন, আমরা একটু বসে কথা বলি, আমরা বসে কথা বলি, প্লিজ
না ধ্যাত,
বসো এখানটায়, প্লিজ। আচ্ছা, তোমার সমস্যাটা কোথায় প্রতীক্ষা? প্রত্যেকদিন এই এক ঝামেলা, এক টপিক কেন? আমি তো তোমাকে কতবার করে বলেছি আমি এখন বিয়ের জন্য প্রিপেয়ার নই। একে তো শিল্পীর পেট, নিজেরই ঠিক মতন করে খিদে মেটাতে পারি না, তো তোমায় বিয়ের পরে কি খাওয়াবো আমি? প্রতীক্ষা রং তুলে দিয়ে মন ভরে, কিন্তু পেট ভরে না।
আমি এসব জানি, হ্যাঁ, আর তার সাথে তুমিও এটা খুব ভালো মতো জানো যে আমার বাড়ি থেকে কন্টিনিউয়াসলি বিয়ের জন্য প্রেশার দিয়ে যাচ্ছে। সুতরাং হয় তুমি একটা চাকরির ব্যবস্থা করো, নাহলে আমার বাপি কিন্তু অন্য কারোর সাথে আমার বিয়ে দিয়ে দেবে। একমাত্র তোমার এই বাউন্ডুলে পোনার জন্য না আমায় এত সাফার করতে হচ্ছে।
কি বললে? বাউন্ডুলেপনা? দেখো প্রতীক্ষা, সময় যেমন তোমার হাত থেকে বেরিয়ে যাচ্ছে, তেমন কিন্তু আমার হাত থেকেও বেরিয়ে যাচ্ছে। আর আমি কিন্তু এখানে বসে নেই। I am trying to solve this problem and I need more time Pratiksha.
ওই সময়টাই যে নেই অগ্নি, তুমি কেন বুঝতে পারছো না? তুমি তোমার প্যাশনটা দেখো আর তার সাথে একটা চাকরি জোগাড় করার ব্যবস্থা করো, আমরা ঠিক অ্যাডজাস্ট করে নেব।
চাকরি আমি করব না। আইডিওলজি বলেও একটা শব্দ আছে, যে কারণে আজকে আমাদের এত সাফারিংস।
রাখো তুমি তোমার বস্তা পচা আইডিওলজি তোমার কাছে। দিন শেষে পকেটে টাকা না থাকলে না ওইসব আইডিওলজি ভূত হয়ে বেগে যাবে।
দেখো, তুমি আমার আইডিওলজি নিয়ে একটা কথাও বলবে না প্রতীক্ষা। তুমি খুব ভালো করে জানো যে আমি কোথায় কিভাবে বড় হয়েছি। আমার এই আদর্শ আমার আশ্রমের ওই গুরুজির কাছ থেকে পাওয়া, তাই আমার আদর্শ নিয়ে তুমি একটা কথাও বলবে না।
তুলবো, 100 বার তুলবো। কেন তুমি তোমার এই আদর্শ আর প্যাশনের চক্করে নিজের লাইফটা তো নষ্ট করছোই, সাথে আমাকে নিয়েও ডুবছো। আমাদের ফিউচারের কথাটা একবার সিরিয়াসলি ভেবেছো তুমি? ভাবনি, because you are selfish.
আমি সেলফিশ? আমি সেলফিশ? এই কথাটা শোনাই মনে হয় বাকি ছিল আমার। দেখো, আমি অন্য কোনো মিডিয়ামকে আমার প্রফেশন বানাতে পারবো না প্রতীক্ষা, আর এটা তুমি খুব ভালো করে জানো। আর তুমি এটাও খুব ভালো করে জানো যে আমি তোমায় ছাড়াও থাকতে পারবো না। নয়তো চাকরি জোগাড় করা অগ্নি ভট্টাচার্যের কাছে কোনো বড় কথা নয়। You know my qualification very well. I was a topper, so don't forget it.
হ্যাঁ তো সেটাই করো না, চাকরিটা জোগাড় করে দেখাও, দেখাও তোমার মুরত কতটা। দেখো আমি একদম সাফ সাফ বলছি, হয় তুমি আমাকে বিয়ে করো, না হলে ছেড়ে দাও। এই রোজ রোজ একই কথা বলতে না আমারও আর ভালো লাগছে না। কিছু একটা করো, না হলে আমাকে মুক্তি দাও। আর হ্যাঁ, এরপর নিজের চেহারা সেদিনই দেখাবে যেদিন ভালো একটা চাকরি জোগাড় করতে পারবে। হাত জোড় করছি।
আমি তোমার ছায়াতে কোনো নিঃস্ব মায়াতে এসে যাই দূর দেশে নিঃশেষে। তুমি নেই আমার কাছে, নিঃসঙ্গতা হাসে, জোনাকি দেয় কি বুক পাশে বিশ্বাসে দূর দেশে নিঃশেষে রং ভাসে ক্যানভাসে। না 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 না। তোমার ব্যস্ত সময়ে আমি কবিতা লিখি, তোমার কালো মেঘ আমার বাড়ছে ঝুঁকি। না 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 না।
ব্যস্ত শহর, ব্যস্ত তুমি, ফিরে চাও একটিবার। ও পারে তুমি, এ পারে আমি, লিখেছি কত চিঠি পেয়েছো কি তা? মন হারানোর বেদনায় উড়ে চলেছি সারাদিন। হৃদয় আমার শক্ত তবু ইচ্ছে যে আলপিন। ভালোবাসি বলো না একবার, ভালোবাসি বলো না একবার। আজ আমি বড় একা, তোকে ছাড়া চারপাশটা ফাঁকা, তুই ছাড়া আমায় বোঝে কে? ওরে মন, ওরে মন, কথা শোন একটিবার। ওরে মন, ওরে মন, কথা শোন একটিবার, একটিবার। না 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 না। একটিবার, একটিবার।
কিরে, কি হলো?
করুক, যা ইচ্ছে করুক, আমি আর কিচ্ছু বলবো না। এই রোজকার একই টেনশন আমি আর নিতেই পারছি না। জাস্ট যখন অন্য কারোর সাথে আমার বিয়ে দিয়ে দেবে তখন বুঝবে। সবসময় নিজের ইচ্ছে মতোই সব কিছু করে গেল, আমার কথার কোনো দামই নেই। কিছু বললেই সবসময় ঝগড়া, অশান্তি, আর ভালো লাগছে না।
আমরা এই নতুন প্রজন্মের রোমিও জুলিয়েট করুণাময়ীকে সাক্ষী রেখে প্রতিজ্ঞা করছি,
আমরা আজীবন
একসাথে থাকব।
রাখো তুমি তোমার বস্তা পচা আইডিওলজি তোমার কাছে। দিন শেষে পকেটে টাকা না থাকলে না ওইসব আইডিওলজি ভূত হয়ে ভেগে যাবে। এরপর নিজের চেহারা সেদিন দেখাবে যেদিন ভালো একটা চাকরি জোগাড় করতে পারবে। হয়ে ভেগে যাবে না থাকলে না ওইসব আইডিওলজি ভূত হয়ে ভেগে যাবে। কেন আইডিওলজি তোমার এই আদর্শ আর প্যাশনের চক্করে নিজের লাইফটাকে নষ্ট টাকা না থাকলে না সাথে আমাকে নিয়ে তোমার এই বাউন্ডুলে পোনার জন্য না আমায় এত সাফার করতে হচ্ছে। সুতরাং হয় তুমি একটা চাকরির ব্যবস্থা করো, নাহলে আমার বাপি কিন্তু অন্য কারোর সাথে আমার বিয়ে দিয়ে দেবে।
সত্যি তো আমি কিছু না করলে প্রতীক্ষাকে বিয়ে করতে পারবো না। আসলে টাকাটাও ভালোবাসায় এত বড় একটা ফ্যাক্টর হয়ে দাঁড়ায় যে আমি কি, আমার পরিচয় তার থেকেও বড় যেন আমি কত টাকা রোজগার করি। টাকাটাই মানুষের আলটিমেট পরিচয় হয়ে দাঁড়ায়। আসলে প্রতিষ্ঠা না পেলেও ভালোবাসার মানুষকেও সারা জীবন পাশে পাওয়া যায় না। যোগ্যতার মাপকাঠির এই হিসেবটা এই দুনিয়া এখনো ঠিক মিলিয়ে উঠতে পারেনি। এখানে কোনটা ঠিক কোনটা বেঠিক কিছুই যে বুঝে উঠতে পারছি না। আমার চারপাশটা কেমন যেন অন্ধকার হয়ে আসছে। সত্যি তো কিছু একটা না করলে আমাদের বিয়েটা হবে না। আমরা কি শেষমেশ হেরে যাব প্রতীক্ষা?
স্ট্রেঞ্জ, এতগুলো মিসড কল। হ্যাঁ বল।
কিরে, তুই তো কোনোদিন ফোন অফ রাখিস না। কাল রাত থেকে তোকে কতবার কল করেছি, তোর কোনো আইডিয়া আছে? হয়েছিলটা কি?
আরে কাল অগ্নির সাথে একটু ঝামেলা হয়ে গেছিলো, বল।
যাই হোক, তুই খবর জানিস?
কি খবর?
Fuck bro, it was a very bad day. ও হো, প্রতীক্ষাকে ফোন করতে হতো।
হ্যাঁ সাহেবদা বলো।
কিরে, তুই কাল আসছিস তো? আরে তুই এত তাড়াতাড়ি বেরিয়ে গেলি যে পরে আর শোনাই হলো না। যাই হোক, তোকে ফাইনাল ধরছি কিন্তু তাহলে।
না গো, আমি কাল আসতে পারবো না। আসলে আমারই ভুল, আমি তাড়াহুড়ো করে বেরিয়ে গেলাম আর তোমাদের বলতে ভুলে গেছি। কাল আমার হবে না। আসলে কালকের ডেটে আমি কোনোদিনও হয়তো ফ্রি থাকতে পারবো না। বাই the way, তোমরা যাও, এনজয়। নেক্সটে দেখা হচ্ছে অফিসে।
ওকে, সাবধানে থাকিস, নেক্সট ডে দেখা হচ্ছে তাহলে। বাই।
বাই।
বুক পাশে বিশ্বাসে।
আসলে তাহলে অবশেষে।
আমাকে যে আসতেই হতো। নিয়তি আমাদের আলাদা করলেও আমাদের পথ কিন্তু আলাদা হয়নি প্রতীক্ষা, আমরা একই আছি। প্রেম তো সেই সময়ের নাম, সেই স্মৃতির নামকে বলে।
তোমায় ছাড়া পথ চলতে আমার যে দমবন্ধ হয়ে আসে অগ্নি।
আমি যে সবসময় তোমার সাথেই আছি, একদম ছায়ার মতন। তুমি যেখানেই থাকো না কেন, যেখানেই যাও না কেন, আমি সবসময় তোমার সঙ্গে আছি প্রতীক্ষা।
আচ্ছা, আমরা কি ভুল ছিলাম না আমাদের সময় ও পরিস্থিতি ভুল ছিল, বলতে পারবে?
না, কোনোটাই আসলে ভুল নয়। আমি চলে গেছি মানে তার মানে এই নয় যে আমি মুছে গেছি। আজীবন প্রেমকে এই বুকের বাম পাশটায় আগলে নিয়ে চলাই যে আমাদের মতন প্রেমিক প্রেমিকাদের কাজ প্রতীক্ষা। দেখো দেখো সূর্যটা কি সুন্দর নদীর বুকে ডুব দিচ্ছে, কি সুন্দর হাওয়া বইছে। কিছুই কিন্তু থেমে নেই, না সময় না স্মৃতি। তাই আমাদের কাজও প্রেমটাকে আজীবন সাথে নিয়ে চলা। কেননা প্রেমিক বা প্রেমিকা চলে যাওয়া মানেই কিন্তু প্রেম চলে যাওয়া নয় প্রতীক্ষা। তবে শেষ একটা কাজ বাকি আছে কিন্তু।
কি? এই রংটা যে তোমার জন্যই রাখা ছিল সারাটা জীবন, এখন আবার অনুমতি চাই? পরিয়ে দাও।
তবু মনে রেখো, তবু মনে রেখো, যদি দূরে যা চলে, তবু মনে রেখো, যদি পুরাতন প্রেম ঢাকা পড়ে যায় নব প্রেম জালে, যদি থাকে কাছাকাছি আছি দেখিতে না পাও, ছায়ার মতো আছি না আছি। যদি পড়িয়া মনে ছল ছল জল নাই দেখা দেয় নয়ন কোণে, তবু মনে রেখো,
পুরোপুরি পাওয়াটা আসলে কি? কিভাবে মানুষ মানুষকে পুরোপুরি পায়?
মনে রেখো,
একই সঙ্গে সারাটা জীবন কাটিয়ে দিয়েও কেউ কখনো কাউকে পুরোপুরি পায় না।
তবু
আবার কেউ কেউ এক মুহূর্তেই কোনো একজনকে সারা জীবনের জন্য পেয়ে যায়। কোনো সম্পর্কের সমাপ্তি ঘটে, আবার কোনো সম্পর্ক দুই রেল লাইনের মতন আজন্ম আলাদা থেকেও অসমাপ্ত রয়ে যায়। এটাই হয়তো জীবন। এভাবেই চলছে হয়তো আমাদের প্রেম, বা এভাবেই আমাদের নতুন পথ চলা।
যদি জল আসে আখি পাতে, জল আসে আখি পাতে, একদিন যদি খেলা থেমে যায় মধুরাতে, একদিন যদি বাধা পড়ে কাজে, শারদ প্রাতে তবু মনে রেখো।